হলদিয়ার বিধায়িকা তাপসী মন্ডলের পরে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি বিজেপি ছেড়ে এবার তৃণমূলে। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় পঁচিশটি ব্লকের মধ্যে চারটি ব্লক হাতছাড়া হয়েছিল তৃণমূলের। চারটি ব্লক বিজেপি দখল করেছিল। শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচিত হয় সঙ্গীতা আদক মাইতি। দীর্ঘ দু বছর পর পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিলেন তমলুকের নিমতৌড়িতে। তৃণমূল কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলা কার্যালয়ে তৃণমূল নেতৃত্ব তথা সভাপতি সুজিত রায়, সভাধিপতি উত্তম বারিক, তৃণমূলের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করা হয়। শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা ছিল তিরিশ, তৃণমূল কংগ্রেস তেরো, বিজেপি ষোলো, সিপিআইএম এক। আগামী কয়েকদিনের মধ্যে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস দখল করবে বলে এমনটাই জানালেন তৃণমূল কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায়। তৃণমূল কংগ্রেসে যোগদান করা শহীদ মাতঙ্গিনী ব্লকের সভাপতি সঙ্গীতা আদক মাইতি কি বললেন শুনবো।
এটা সাফল্যের কিছু নেই। ভারতীয় জনতা পার্টিটা যারা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল, অনেকেই ভারতীয় জনতা পার্টিটা করতে পারছে না, কারণ ভারতীয় জনতা পার্টি বিজেপির কোনো নীতি আদর্শ বলে কিছু নেই। তো আজকে শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি ঠিক দু বছরের মাথায় আমরা আগামী কয়েকদিনের মধ্যেই শহীদ মাতঙ্গিনী ব্লকের যে কর্মাধ্যক্ষ আছে, স্থায়ী সমিতি আছে, তাতে তৃণমূল কংগ্রেস অনাস্থা ডেকে তাদেরকে পরিবর্তন করে পুরোপুরি মামাটি মানুষের পঞ্চায়েত সমিতি গঠন করবেন। এবং আমি অপেক্ষা করে যান, আপনারা খবর পাবেন। আরও অনেক যোগদানের লোক অপেক্ষা করছেন। ভারতীয় জনতা পার্টিটা আর কেউ করতে চাইছেন, কারণ এর কোনো নীতি আদর্শ নেই।
শুভেন্দু শুভেন্দু অধিকারীর গড়ে কি তার ধস নামলো বিজেপি?
শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই। কিছু মানুষ যারা আবেগে ভারতীয় জনতা পার্টিটা করেছিলেন, আমাদেরও কোথাও কোথাও আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম আমাদের হয়তো কোথাও ভুল ছিল। সাধারণ মানুষ পঞ্চায়েত ব্যবস্থায় ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু যারা নির্বাচিত হয়েছিলেন হওয়ার পর দেখছেন যে উন্নয়ন করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে, সেই জন্যে অনেকেই আসছেন। এবং সেই ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টিকে, বিজেপিকে আমরা অবশ্যই ধাক্কা মারলাম। পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে।
এই মুহূর্তে পরিসংখ্যান কি দাঁড়াচ্ছে? পঞ্চায়েত সমিতির পরিসংখ্যান সোজা।
এই মুহূর্তে পরিসংখ্যান হচ্ছে ষোলোখানা ভারতীয় জনতা পার্টি ছিল, তেরোখানা তৃণমূল কংগ্রেস ছিল, চোদ্দো হলো আর পনেরো হলো। আপনারা অপেক্ষা করুন, আরও কয়েকদিনের পর ওটা দেখবেন পঁচিশ হয়ে গেছে।